কাজের বাড়ির কাজের মহিলার তো দিছে ওর মতন বউ, তাও
আপনি একদম ঠিক বলেছেন মাসিমা, ওই মেয়েটি যদি আপনাদের লেভেলে হতো তাহলে হয়তো আপনার ছেলের জায়গায় আজকে আপনাকে থাকা লাগতো।
আমরা বুঝতে পারলাম না।
ওই পরিবারের ওই পলাশের বাসার কাজের লোক অযোগ্যতা রাখে না।
কাজ করে মানে।
দাদা ভাই, যোগ্যতা দিয়ে বিচার না করে যদি আপনারা মাকে একটু সময় দিতেন তাহলে হয়তো পলাশ স্যার আজকে জীবিত থাকতো।
গুরুত্বই সমস্যা, বাইরে কি সমস্যা, আগে কই নেই কে?
আগে বলবেন কিভাবে দিদি, আপনারা তো সবাই দুধের ধোয়া তুলসী পাতা ছিলেন। ভালো নেই সুস্মিতা, কেন জানেন? স্বামীর শোকে কাতর হয়ে আছে বিছানায় শুয়ে, স্বামী হারিয়ে শাশুড়ি নিন্দা সইতে নাহি পারে। যে গেছে সে তো আর আসবে না ফিরে। বোনটি আমার সুস্থ হোক, কারণ তার বাবা মা এখনও জীবিত আছে। এদিকে সন্তান হারানোর তিন দিন হয়নি, মাসিমা ভাত করে খাচ্ছে রান্না, তা দেখে প্রতিবেশীর আর সহ্য হয় না। তাই দেখে এক দিদিমণি করল নিমন্ত্রণ।
এই যে আমি কাতলা মাছের ঝোল করছি, ঠাম্মা যদি খেতে চায় তাহলে এখান থেকে একটুখানি ঝোল নিয়ে দিও। আর।
সন্তান হারিয়ে কিভাবে মাগো খাচ্ছ তুমি ভাত, সন্তান হারিয়ে পেয়েছো বুঝি স্বর্গের এক ভাগ।
হ্যাঁ, চুলের মুঠি ধরে চুল উঠাই ফেলছে অনেকগুলা।
এখন দুই বউয়ের কপালে আছে কি তোমরা কেউ কি জানো? জেনে থাকলে বন্ধুরা সবাই কমেন্ট করে জানাও যেন। বন্ধুরা, আমার অডিও ভয়েসে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর মায়েদের কাছে একটা বিশেষ করে আমার অনুরোধ থাকবে, যদি আপনাদের ছেলেদের বিবাহ দিতে আগ্রহী হন তাহলে অবশ্যই সেই সন্তানকে শাড়ির আঁচলে না বেঁধে রেখে অন্তত আপনার বৌমার সঙ্গে ঘোরার একটু সুযোগ করে দিন। ধন্যবাদ সবাই।